কিছু কিছু ননদিনী আছে যারা শ্বশুর বাড়িতে তো মাতুব্বাড়ি করে, তার সাথে ভাই বাড়ি এসেও মাতুব্বাড়ি শুরু করে। আজকে অনেকদিন পর আমার ননদিনী আমাদের বাড়িতে আসতেছে, তো বাড়িতে কি কি গাছ গোছালাম, কি কি রান্না বান্না হবে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় ভালো আছি। তো নতুন একটা সকালের ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, আশা করি সবাই দেখবা।
আজকে সকালে অনেকটা রোদ ছিল, যার কারণে আমরা হচ্ছে জামা কাপড় ধুয়ে দিছিলাম। এখানে বরমশাই আমার সবারই টুকটাক জামা কাপড় ধুয়ে দিছিলাম, যেগুলো একটু ময়লা হয়েছিল। আর তারপর আমার স্নানও করা হয়ে গেছিলো, তো নিচে চলে আসলাম। ছাদ থেকে এসে দেখি বরমশাই এখানে কি করছে, এখানে হচ্ছে আচারি বানাচ্ছে। এটা হচ্ছে কোরালের আচারি, আমাদের হচ্ছে কোরাল ছিল কিন্তু ওটার আচারি ভেঙে গেছে। তো তারপর আমি চলে আসলাম খেতে, যেহেতু সকালবেলা এখনো খাওয়া দাওয়া করিনি, স্নান করে পূজা করা হয়ে গেছে আমার। তো তারপর এখানে মা হচ্ছে বেগুন দিয়ে মাছ রান্না করছিল, তো সেটাই আমি খেয়ে নিচ্ছি এখন। আর আজকে আমার ননদিনী আসবে, তো এজন্য হচ্ছে সবকিছু গোছাতে গাছাতে হবে। আমি এখানে এই যে পিঠার ছাঁচ আছে, এটা হচ্ছে চিতই পিঠা বানানোর ছাঁচ, তো তোমরা অনেকেই চেনো। তো আমাদের অনেকদিন ঘরে পড়েছিল, যার কারণে আমি এটা ধুয়ে দিচ্ছি, যেহেতু ননদিনী আসবে পিঠা খাওয়াতে হবে, নাহলে তো আবার হবে না, যেহেতু শীতকালে আসতেছে। আর এখানে এই যে ছাদও নোংরা রয়েছে, দেখলে আবার রাগারাগি করবে, এজন্য হচ্ছে আমরা সবাই মিলে গোছাচ্ছি। আর আমাদের ছাদটা অনেকদিন ধরে নোংরা হয়ে আছে, যেহেতু আমরা হচ্ছে অনেকগুলো ছাদে গাছ লাগাচ্ছিলাম, তো যার কারণে মাটি এদিকে ওদিকে সরাসরি হয়ে রয়েছে। তো আজকে ভাবলাম সবকিছুই গোছাই নেবো, যেহেতু ননদিনী আসবে। আর এদিকে একটা টব হচ্ছে ভেঙেছিল, যার কারণে আমরা ওটা ভাবছি কি করব কি করব। তো বড়মশাই বললো এটা ভেঙে ফেলি, তো ভেঙে অন্য একটা টবে লাগাবো। তো টব আমরা কোথাও খুঁজে পাচ্ছি না, কারণ সবগুলো টবে হচ্ছে মাটি ভরা হয়ে গেছে। তো কি করব তোমাদেরকে দেখাচ্ছি এটা এখন কি করবে, আমি তো বুঝতেই পারছিলাম না কি করব। তো বড়মশাই হচ্ছে শিকড়গুলো কেটে দিচ্ছিল, যেগুলো অনেক বেশি ছড়াই গেছিলো সেগুলো হচ্ছে কেটে দিচ্ছে, আর মাঝখান থেকে অল্প একটু শিকড় রাখছিল। আর এখানে এই যে আমাদের অনেকগুলো বস্তাতে মাটি পোড়া হয়েছিল, এগুলোতে হচ্ছে নতুন করে গাছ লাগানো হবে। তো ওখান থেকে একটা বস্তা নিয়ে চলে আসলো, বস্তা থেকে অল্প একটু মাটি ওঠায় নিল, নিয়ে তারপর গাছটা ওর ভিতর বসাই দিল। কি বুদ্ধি তাই না আমার বড়মশাইয়ের। তো যাই হোক বুদ্ধি মতো করলো সবকিছু। গাছটাও দেখো বসানো হয়ে গেছে, এখন উনি স্নানও করবে, তার আগে ছাদটা ঝাড়ু দেবে। আমি তো স্নান করে ফেলেছি, তো ঝাড়ু দিতে পারবো না, তো মোটরটা অন করে তারপর হচ্ছে মা আর হচ্ছে আমার বড়মশাই ছাদটা ঝাড়ু দিয়ে দিচ্ছে। মা মোটরের পাইপ ধরেছিল আর বড়মশাই ঝাড়ু দিচ্ছে, আমি দিতে যাই পুরো ভিজে গেছিলাম। আর আমার ননদিনী যেহেতু বিকালবেলা আসবে, এখন তো বাজে প্রায় একটার মতো, তো সবকিছু এখানে মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ ছাদটা কি সুন্দর পরিষ্কার হয়েছে, একদম চকচকে ঝপঝপে হয়ে গেছে। আর এখানে বিকালবেলা কাপড় চোপড়ও শুকাই গেছে, আমাদের ছাদও শুকাই গেছে, পুরোটাই কমপ্লিট। এখন ননদিনী রাগও করবে না দেখে। আর তারপর দেখো এই যে গুলু চলে আসছে আমাদের বাড়িতে, এটা হচ্ছে ননদের মেয়ে, তো এসে খেলাধুলা করছে। আর এদিকে হচ্ছে মা তো তার মেয়ের জন্য সবকিছু রেডি করছে, এখানে হচ্ছে পিঠা বানাচ্ছে। আমরা কিন্তু পিঠা বানানোর জন্য চাল ব্লেন্ডার করে নিছি, ব্লেন্ডার করে গুঁড়ো করে তারপর বানানো শুরু করেছি। এই যে পিঠা আমার বরমশাই হচ্ছে খাচ্ছে, টেস্ট করতেছে কেমন হয়েছে। আর আমি মার কাছে চলে গেলাম, দেখি মা হচ্ছে ভাজা পিঠা বানাচ্ছে, আমি সেখান থেকে দুখো নিলাম, নিয়ে সবার কাছে নিয়ে চলে গেলাম, সবাই যাতে টেস্ট করতে পারে, খেতে পারে।
তো নিয়ে চলে গেলাম, সাথে আমিও খেলাম। আর রাতের বেলা কি রান্না বান্না হবে জানো? আমার ননদের হচ্ছে প্রিয় খাবার, প্রিয় খাবার মানে প্রিয় মাছ, পাবদা মাছ। তো পাবদা মাছ হচ্ছে আজকে মা সুন্দর করে রান্না করবে। এখানে অনেক রকম রান্নার জন্য মাছ আছে, এই যে এগুলো হাট থেকে আজকে নিয়ে আসা হয়েছে, মা দিদি আমি সবাই মিলে বানাইছি অল্প অল্প করে। তো এই যে দেখতে পাচ্ছ বাইন মাছ, তারপর পাবদা মাছ, এক এক অঞ্চলে এক এক রকম নাম। তো যাই হোক, পাবদা মাছ এই যে মা রান্না করবে, পাবদা মাছ হচ্ছে ভুনা করবে পেঁয়াজ রসুন ছাড়া, শুধু মশলা দিয়ে। তো এখানে জিরে দিয়ে করতেছে মা, জিরে তেল দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ মাছটাকে কিন্তু ভাজা হয়নি, এইভাবে পুরো মাখাইয়ে তারপর রান্না করবে। এইভাবে পাবদা মাছ মাখায় রান্না করলে সেই স্বাদ লাগে, তোমরা একদিন খেয়ে দেখতে পারো এইভাবে। তো যাই হোক, ননদিনী এসে তো গল্পগুজব করছে আমাদের সাথে। আর দু একটা ননদিনী আছে বাবার বাড়ি এসে শ্বশুর বাড়ি এসে সব জায়গায় মাতুব্বাড়ি শুরু করে দেয়, ভাইয়ের সাথে মাতুব্বাড়ি করে। তো এরকম ননদিনী অনেকের কপালে জোটে, আমার কপালে জোটে নিয়ে জুটলে যে কি করতাম তাই আমি ভাবি। তো যাই হোক, এখানে মা হচ্ছে রান্না বান্না চলাই দিচ্ছে, আমারও খিদে লেগে গেছে, সবারও খিদে লেগে গেছে। তো এটা দিয়ে আমরা রাতে খাওয়া দাওয়া করবো। আর সকালবেলা তো নতুন নতুন আরও অনেক কিছু বানানো হবে, তোমাদের সাথে পরবর্তীতে আমি সব কিছু শেয়ার করবো। এই যে দেখো আবার ঝালও দিয়ে দিল কিছু। তো কড়াইটা এখন ধরে গ্যাসের পরে দিয়ে দেবে, আর কোনো কাজ নেই। ঝোলটা শুকাই গেলে আর মাছটা ফুটে গেলে তারপর নামাই নিলেই হয়ে যাবে রেডি আমাদের পাবদা মাছের ঝোল, মানে ভুনা। তো যাই হোক, শেষ করে দিলাম ভিডিওটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো টাটা সবাইকে, ভালো থেকো, গুড নাইট সবাইকে। আর হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তোমরা শুধু ভিডিও দেখে চলে যাও, লাইক কমেন্ট কিছু করো না, তো সবাই লাইক কমেন্ট করো। টাটা।